আসসালামু আলাইকুম সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাথে কথা বলবো অষ্টম শ্রেণীর যে বাংলা প্রথম রয়েছে সেই বাংলা প্রথমের অর্ধবার্ষিক পরীক্ষার সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো সৃজনশীল প্রশ্নের সময় থাকে লেখার জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান সত্তর, আর এমসিকিউ এর টাইম হচ্ছে তিরিশ মিনিট। এমসিকিউ বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর ক্লাস আমাদের চ্যানেলে দেওয়া আছে, ওইখান থেকে দেখে আসতে পারো। তো এখানে ক বিভাগের যে গদ্য অংশ, সেই গদ্য অংশ থেকে প্রথম সৃজনশীলে একটা উদ্দীপক দেওয়া আছে। তো প্রথম যে দুইটা প্রশ্ন ক আর খ, এই দুইটা তোমাদেরকে নিজে থেকে লিখতে হবে, এটা উদ্দীপকের সাথে সম্পর্ক নাই তেমন। কিন্তু এই যে খ সরি এই যে ছোট গ আর বড় গ, মানে গ আর গ হ, এই দুইটা তোমাদেরকে উদ্দীপকের সাথে মিল রেখে লিখতে হবে। তো এটা তোমরা বইয়ে রিডিং করলেই পারবা। প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন বলছে যে বেনে বউ বেনে বউ পাখি দুটির রং কেমন ছিল? বেনে বউ পাখি দুটির রং ছিল হলুদের রঙের, মানে হলুদ রঙের। আর খ হচ্ছে প্রশ্ন, অতিথি প্রথম দিন বাড়ির ভিতরে ঢোকার ভরসা পেল না কেন? একে তো হচ্ছে অতিথির এটা প্রথমবার একটা অপরিচিত জায়গায় আসা, তারপর হচ্ছে ওই তোমরা বইয়ে পড়েছো যে বাগানের মালি তাকে তাড়িয়ে দেয়, এই কারণে সে ভয়ে আহ আসে নাই ভিতরে। তো এটাই হচ্ছে কারণ যে ভিতরে ঢোকার কেন ভরসা পেল না। এরপর হচ্ছে উদ্দীপকের ভাবের সাথে তোমার পঠিত অতিথির স্মৃতি গল্পের সাদৃশ্য দেখাও। তো এটার সাথে তোমরা সাদৃশ্য দেখায় দিবা জীবপ্রেম। তো এটা একটু উদ্দীপক তুইলা বিশ্লেষণ করবা, গল্পের কিছু দিক আনবা, শেষ। আচ্ছা, এরপর দেখো উদ্দীপকটি অতিথির স্মৃতি গল্পের মর্মবাণীকে ধারণ করেছে, বিশ্লেষণ করো। এই যে এই উদ্দীপকটা অতিথির স্মৃতি গল্পের মর্মবাণীকে ধারণ করেছে, এটা হচ্ছে জীবের প্রতি ভালোবাসা, ওইটা হচ্ছে জীবের প্রতি ভালোবাসা। তোমরা জাস্ট বর্ণনা দিয়ে দিবা। তো দেখো পরের যেটা তোমরা এটা না দিলেও পারো, কারণ এটা হচ্ছে তোমার ভাবকাজ। ভাবকাজ তোমার যদি চেষ্টা করো তোমরা ভাবকাজ নিয়ে বানিয়ে লিখতে, তাহলে বেশি একটা লিখতে পারবা না, আর যদি ভুল হয়ে যায় তাহলে তো নাম্বার কমবে এবং এটা তোমাদের জন্য ভালো হবে না। এই কারণে তোমরা এ যদি ভাবকাজ থেকে আসে তাহলে তোমরা যেহেতু অপশন বেশি আছে সেহেতু পড়ে যাবা, আর যদি এক্সট্রা আসে যে ভাবকাজ থেকে বাদ দেওয়া যাবে তখন তোমার তোমরা বাদ দিয়ে দিবা, শেষ। আচ্ছা, এরপর দেখো তিন নাম্বার, দরিদ্র চাষি রহিম মিয়া মেয়ের বিয়ে দেওয়ার জন্য গরু ছাগল সবকিছু বিক্রি করে টাকা জোগাড় করেছিল। বিষয়টি তার এক প্রতিবেশী জানতো। সে ডাকাত দল নিয়ে টাকাগুলো ছিনিয়ে নেয়, কিন্তু যাওয়ার পথে তারা কিশোর আবিদের গোয়েন্দা বাহিনীর নজরে পড়ে। ওরা চিৎকার করে ডাকাত বলে ধরিয়ে দেয়। পরে রহিম মিয়া টাকা ফেরত পেয়ে ধুমধাম করে বিয়ে মেয়ের বিয়ে দেন। তো এখানে প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কি, দণ্ডবত শব্দের অর্থ কি? এটার শব্দের অর্থ হলো দাঁড় করানো বা দণ্ডায়মান করা, এগুলো তোমরা দিতে পারো। তারপরে একটু ভুল আছে প্রশ্নের মধ্যে, এটা উপরে একটা রেফ হবে, এটা হচ্ছে অধর্ম করা হবে না কেন, অধর্ম করা মানে এরকম ভাবে আর কি প্রশ্ন হচ্ছে অধর্ম করা যাবে না কেন, এটা হচ্ছে পড়ে পাওয়া গল্পের। যখন লেখক আর বাদল দুইজনে যখন আহ যাচ্ছিল তখন সন্ধ্যাবেলার একটু আগে আগে, তখন দেখলো যে একটা টিনের বাক্স। পরে তারা প্রথমে ভেবেছিল যে বক্সটা নিয়ে তারা চলে যাবে, কিন্তু পরবর্তীতে তারা ভাবলো যে না, অধর্ম করা যাবে না, আমরা এই বাক্সটা তার মালিকের কাছে ফেরত দিব। মানে দুইজনে খুব ধার্মিক হয়ে উঠলাম। দেখো এরকম একটা লাইন আছে। আচ্ছা, উদ্দীপকের সাথে উদ্দীপকের সাথে প্রতিবেশীর উদ্দীপকের প্রতিবেশীর সাথে পড়ে পাওয়া গল্পের ছোট ছোট ছেলেদের পার্থক্য কোথায় ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকের প্রতিবেশীর সাথে উদ্দীপকের প্রতিবেশী কি করেছিল, সে ওই মানে রহিম মিয়া যে ছাগল বিক্রি করে একটা অনুষ্ঠানের জন্য টাকা জোগাড় করছিল, গরু ছাগল বিক্রি করে, সেই প্রতিবেশী তার কাছ থেকে টাকাগুলো ছিনিয়ে নেয়। আর পরে পাওয়া গল্পের ছেলেরা কি করে, তারা যে একটা বাক্স পেয়েছিল ভিতরে টাকা পয়সা ছিল, তো ওই বাক্স তারা কি করে যে ওইটা তারা নিয়ে নেয়, তারা হচ্ছে যে আহ ওইটা ফেরত দিয়েছে। এখানে তাদের সততার পার্থক্য রয়েছে। আচ্ছা, পরে দেখো, ছোটরাও অনেক সময় অনু আমাদের অনুকরণীয় আদর্শ হতে পারে। উদ্দীপক ও পরে পাওয়া গল্পের আলোকে উক্তিটির যথা যথাযথ সরি যথার্থতা মূল্যায়ন করো। ছোটরা অনেক সময় আমাদের অনুকরণীয় আদর্শ হতে পারে। উদ্দীপক ও পরে পাওয়া গল্পের আলোকে উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকেও এর যথার্থতা রয়েছে, কারণ দেখো আবিদের কিশোর আবিদের গোয়েন্দা বাহিনী কি করে, ওই প্রতিবেশী যে ডাকাত দল নিয়ে আসছিল ওই ডাকাত দলকে তারা গ্রেপ্তার করে ধরিয়ে দেয়। তো এখানে ছোটদের একটা বড় ভূমিকা রয়েছে। আর পরে পাওয়া গল্পের মধ্যেও ছোট ছোটদের একটা বড় ভূমিকা রয়েছে, তারা বক্সটা ফিরিয়ে দিয়েছিল। তো এটাই হচ্ছে তিন নম্বর সৃজনশীল, খুবই ইজি। তো দেখো চার নাম্বার যে সৃজনশীল, চার নাম্বার সৃজনশীলে কি বলা আছে, বাংলা সাহিত্যের হুমায়ূন আহমেদকে বলা যেতে পারে ভূত বিলাসী লেখক। তার অনেক লেখায় ভূতের বিচরণ ছিল, অন্য লেখকদের ভূতের লেখাও তিনি পড়তেন, তবে তিনি গল্পের শেষে যুক্তি দিয়ে প্রমাণ করে দিতেন সবই মনের ভুল। মানিক বন্দ্যোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো আট সালে। খ নয়ন নগেন নিজেকে পাগল মনে করার কারণ ব্যাখ্যা করো। সে পরাশর ডাক্তারের কাছে গিয়ে বলেছিল যে আমি কি পাগল হয়ে গেছি? দেখো বইয়ের প্রথম পৃষ্ঠাতে এটা আছে। তো পরাশর ডাক্তার চিন্তিত হয়ে গেল যে আসলে কি বলতেছে, এ কি পাগল হয়ে গেছে নাকি, এটা আমাকে জিজ্ঞেস করছে। কারণ এই যে ভূতের, সে ভাবেছিল যে তাকে ভূতে ধাক্কা দিয়েছে, আসলে কিন্তু তাকে ভূতে ধাক্কা দেয় নাই, সে শক খেয়েছিল, ইলেকট্রিক শক। কারণ লাইটের সাথে রূপার ফ্রেমে একটা শর্ট কি বলে এটারে মানে সংযুক্ত হয়ে গেছিল, যার কারণে তার শরীরের মধ্যে ইলেকট্রিক শক লাগে এবং সে ভাবেছে যে তার মামা তাকে ইলেকট্রিক সরি তার মামা আত্মা তাকে ধাক্কা দিয়েছে, এই কারণে সে চিন্তিত হয়ে পড়ে পরাশর ডাক্তারের কাছে যায় এবং গিয়ে বলে যে আমি কি পাগল হয়ে গেছি? এটাই উত্তর। ভূত সম্পর্কিত দৃষ্টিভঙ্গির দিক থেকে তৈলচিত্রের ভূত গল্পটির লেখক ও উদ্দীপকের হুমায়ূন আহমেদের তুলনা করো। তো ওই গল্পে আহ তুলনা করতে বলছে হুমায়ূন আহমেদের উদ্দীপকটা তোমরা তুলবা, আর হচ্ছে তৈলচিত্রের ভূত এর যে দৃষ্টিভঙ্গি মানে লেখকের দৃষ্টিভঙ্গি, সরি হ্যাঁ ঠিক আছে, তৈলচিত্রের ভূত গল্পের লেখকের যে দৃষ্টিভঙ্গি ওইটাও তোমরা তুলবা। গল্প ভালো করে পড়া থাকলে তারপর দুইটার তুলনামূলক আলোচনা করবা। সে কিন্তু আহ প্রমাণ করে দিছে যে সবই মনের ভুল, আর ওই লেখকও কিন্তু প্রমাণ করছে সবই মনের ভুল। তো তোমরা দুইটা সুন্দরভাবে তুলনা করবা গল্প পড়া থাকলে। এগুলো আসলে গল্প পড়া থাকলে ইজিলি হয়ে যায়। কুসংস্কার ছড়ানো নয়, বরং কুসংস্কার দূর করে আধুনিক লেখকদের বৈশিষ্ট্য। উদ্দীপক ও তৈলচিত্রের ভূত গল্পের আলোকে বিচার করো। তৈলচিত্রের ভূত গল্পে কিন্তু আহ কুসংস্কার ছড়াই নাই, শেষে কিন্তু তোমার বর্ণনা দিয়েই দিছে। আর হুমায়ূন আহমেদেরও কিন্তু শেষে প্রমাণ করে দিতেন সব সবই মনের ভুল। তো আহ তার কিন্তু আধুনিক লেখক, আধুনিক লেখকদের বৈশিষ্ট্য হচ্ছে কুসংস্কার ছড়ানো নয়, বরং কুসংস্কার দূর করে। এখানে তোমরা মোটামুটি এটা দিতে পারো যে হুমায়ূন আহমেদ কুসংস্কার ছড়াইতেন না, কিন্তু কুসংস্কার দূর করতেন। তৈলচিত্রবোধ গল্পে কুসংস্কার কি ছড়ানো হয়েছে নাকি এরকম শিওর হয়ে নিবা, কিন্তু মোটামুটি কুসংস্কার ছড়ানো হয়েছে, কিন্তু শেষে আবার বলা বলে দিয়েছে, কিন্তু এটা নগেন বলে নাই, বলছে কিন্তু পরাশর ডাক্তার। আচ্ছা, তো মোটামুটি উদ্দীপক তোমরা ভালো করে পারবা, আর বইয়ের গল্পগুলো ভালো করে পড়েছো বা সিলেবাসে। এরপর হচ্ছে খ বিভাগ কবিতা অংশ। খ বিভাগের যে একটা সৃজনশীল দুইটা, এখান থেকে দুইটা দিলে হবে দুইটা। তাহলে আমরা দেখি, এটা কিন্তু ইজি। দিনমজুর আবুল মেয়ের বিয়ের জন্য মহল্লার ধনী ব্যবসায়ী সুরহাবের কাছ থেকে পাঁচ হাজার টাকা ঋণ নেয়। ধূর্ত সুরহাব মানে জ্ঞানী সুরহাব লিখিত প্রমাণ থাকার কথা বলে সাদা কাগজে আবুল মিয়ার টিপসই রেখে দেয়। দু মাস যেতে না যেতে দলবল নিয়ে আবুলের ভিটেমাটি দখল করে। তো ক হচ্ছে আদালতের হুকুম বা নির্দেশনামাকে খত বলে, মানে খ আর ত। আচ্ছা, পরে খ, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। উপেন এই কথা বলেছে কেন? কারণ উপেনকে ওই ভূস্বামী মিথ্যা মামলা দেওয়ার কারণে তার অনেক ঋণ এগুলো পরিশোধ করতে করতে মিথ্যা মামলা দিছে, তখন তার জমিগুলো সে একবারে নিয়ে গেছে, দুই বিঘা জমি। তো এটি হচ্ছে মূল কবিতা আর কি, তোমরা পড়েছ দুই বিঘা জমি কবিতা। তখন উপেন বলে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চোর বটে।
আচ্ছা, পরে ছোট করে দেখো, উদ্দীপকের সুরহাব সাহেব সুরহাব সাহেব কোন দিক থেকে দুই বিঘা জমি কবিতার জমিদার ব্যাখ্যা করে লোভী ব্যক্তিত্ব হিসেবে। দেখো সে কি করছে, দিনমজুর আবুলের মেয়ের বিয়ের জন্য যে পাঁচ হাজার টাকা ঋণ চাইতে গেছিল, তো সে বলছে আচ্ছা আমি ঋণ দিব, মানে সুরহাব। পরে এইটার জন্য সাদা কাগজের মধ্যে বলছে তুমি একটা টিপসই দাও, আমি একটা প্রমাণ রাখবো আর কি যে তুমি টাকাটা নিতেছো। কিন্তু দুই মাস পরেই সে দল বল নিয়ে আসছে যে তুমি টিপসই দিছিলা, তোমার জমি আমাকে দিয়ে দিবা, শেষ করে নিয়ে গেছে। তো এটা হচ্ছে লোভী ব্যক্তিত্ব, যেমন ভূস্বামী করেছিল। আচ্ছা, উদ্দীপকের আবুল কি পঠিত কবিতার উপেন? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। অবশ্যই পঠিত কবিতার উপেন, কারণ সে এই যে সুরহাবের দ্বারা সে মানে একবারে কি বলে এটারে খুবই প্রতারিত হয়েছে। তো ওই যে গল্পে ভূস্বামী মানে জমিদার ও উপেনকে প্রতারিত করছে, তো এটা হচ্ছে সেই আবুলই হচ্ছে ওই কবিতার উপেন। তো তোমরা একটু বর্ণনা করে দিবা, দেখো উদ্দীপকটা তুলবা, উদ্দীপকে বর্ণিত লিখবা, গল্প কবিতার অনেক মূল ভাব নিবা, শেষে মিলাই দিবা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো আট নাম্বার, বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে রামিম সরকারি চাকরি খুঁজে ব্যর্থ হয়। তারপর সে ক্ষুদ্র ঋণ নিয়ে চিংড়ি চাষ শুরু করে। তার পরিবার ও গ্রামের অনেকেই এই নিয়ে নানা রকম ব্যঙ্গাত্মক কথা বলতে থাকে, কিন্তু রামিম থেমে থাকেনি। এখন সে বিদেশে চিংড়ি রপ্তানি করে প্রচুর টাকার মালিক। আচ্ছা, তো ক নাম্বার কি বলছে, পাছে লোকে কিছু বলে কবিতাটি কে লিখেছেন? পাছে লোকে কিছু বলে কবিতাটি লিখেছেন কবি কামিনী রায়। আচ্ছা, একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা। প্রশমিতে মানে কি? প্রশমিতে মানে হলো নিবারণ করতে। তো একটি স্নেহের কথা, আমরা তোমাকে এটা উক্তিটি ব্যাখ্যা করো। তো একটা স্নেহের কথা, আমরা যখন অনেকের সমালোচনায় আমরা একটা ভালো কাজ থেকে আমরা করা থেকে যখন বিরত হয়ে যাই, তখন একটা স্নেহের কথা আমাদের ব্যথা নিবারণ করতে পারে, মানে আমাদের যে মনে কষ্ট ওইটা নিবারণ করতে পারে একটা স্নেহের কথা। তো এইগুলো আর কি বর্ণনা করে দিবে, এটা আমি মূল বিষয়টা বললাম আর কি। তো পরে দেখো আহ ছোট উদ্দীপকের রামিমের কাজে পাছে লোকে কিছু বলে কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? তো দেখো উদ্দীপকের রামিমের কাজ, উদ্দীপকের রামিম কি বলছে, একটা সরকারি চাকরি খুঁজতে বিশ্ববিদ্যালয় পরে সরকারি চাকরি খুঁজতে সে ব্যর্থ হয়, তারপর ক্ষুদ্র ঋণ নিয়ে চিংড়ি চাষ শুরু করে। তো তার পরিবার ও গ্রামের অনেকে এই নিয়ে নানা ব্যঙ্গাত্মক কথা বলে, কিন্তু রামিম থেকে থেমে থাকেনি। তো এটাই হচ্ছে কোন দিকটি ফুটে উঠেছে, সে তার সব সমালোচনা উপেক্ষা করছে, মানে সমালোচনা সে শুনে নাই, সে তার কাজ তার মতো তার কাজ করে গেছে। তো এটাই আর কি। তোমরা, আমি তো শর্টকাট করে বলতেছি, কিন্তু এতটুকু লেখলে তোমরা নাম্বারই পাবো না। তোমরা উদ্দীপক সুন্দর করে তুলে কবিতার বিষয়গুলো বর্ণনা করে শেষে মিলিয়ে দিবা। এটা হচ্ছে সৃজনশীলের একটা নিয়ম। তো এরপর দেখো, উদ্দীপকের রামিমের মতো মানুষদের জন্য পাছে লোকে কিছু বলে কবিতাটি প্রেরণার উৎস। তখন কি করবা, তখন এই যে এইখান থেকে মানে এইখান থেকে একবারে এই পর্যন্ত পুরাটা উদ্দীপক তোমাদের তুলতে হবে। কারণ দেখো, পাশে লোক রামিম মূলত মানুষদের জন্য পাশে লোকে কিছু বলে কবিতাটি প্রেরণার উৎস। তো এখানে এই লাইনটা বেশি অ্যাড হবে যে এখন থেকে সে এখন সে বিদেশে চিংড়ি রপ্তানি করে প্রচুর টাকার মালিক। তো এটাই হচ্ছে, এই কারণেই সবাই তার প্রেরণার উৎস, কারণ সে একটা চাকরি খুঁজতে ব্যর্থ হয়, তখন সে ক্ষুদ্র ঋণ নিয়ে চিংড়ি ব্যবসা শুরু করে এবং কেউ ওর কথাই সে শুনে নাই, শেষ পর্যন্ত সে প্রচুর টাকার মালিক হয়েছে বিদেশে চিংড়ি রপ্তানি করে। তো এটা হচ্ছে মানুষদের প্রেরণার উৎস, মানুষদের জন্য পাছে লোকে কিছু বলে কবিতাটি। এটা হচ্ছে রামিম, রামিমের আর কি জীবনের কিছু কথা। তো ওইটার সাথে পাছে লোকে কিছু বলে, পাছে লোকে কিছু বলে কবিতায় বলা হয়েছে যে আমাদেরকে সব সমালোচনা উপেক্ষা করে চলতে হবে, আমরা কারো কথায় কখনো থেমে থাকবো না, এই সেই অনেক কিছু বলছে। তো এই দিকগুলো তোমরা তুলে আনবা। প্লাস এই দেখো উদ্দীপকের এই লাইনটা তোমরা বিশেষ করে হাইলাইট করে দেওয়ার চেষ্টা করবা, পুরো উদ্দীপকটাই তুলবা। তো উদ্দীপক আর পাছে লোকে কিছু বলে কবিতা দুইটা মিলিয়ে শেষে বলবা যে উক্তিটি যথার্থ। আচ্ছা, পরে গ বিভাগ। গ বিভাগ কি? আনন্দ পাঠ অংশ। আনন্দ পাঠ তোমরা বইটা হয়তো পড়ছো, যারা পড়ো নাই এখনো তাদের পরীক্ষার সামনে, যাদের পরীক্ষার সামনে তারা ভালো করে পড়ে নাও আনন্দ পাঠ। তো দেখো দুইটা প্রশ্ন আমি উত্তর বলে দিচ্ছি। নয় নাম্বার ক, কাকতাড়ুয়া গল্পের নকল মানুষ আসলে কি? কাকতাড়ুয়া গল্পের নকল মানুষ হচ্ছে ওই মৃগাঙ্ক শেখর বাবুর যে গ্রামে, সরি মৃগাঙ্ক শেখর বাবুর যে আগের অনেক আগের যে বাড়ির কাজের লোক ছিল অবিরাম, সে দেখছে যে অবিরাম এর শার্ট পরা এবং তার মতো করে কথা বলছে। তো ওই যে বাড়ি আগে অনেক আগে কাজ করতো, যাকে উজার তার বাবা মানে মৃগাঙ্ক শেখর বাবুর বাবা উজা আনছিল বাড়িতে, একটা ঘড়ি চুরি হয়ে গেছিল। পরে উজা তাকে তাকে বলছে যে এই ঘড়িটা চুরি করছে মানে অবিরাম। এখন ও উজা তো আসলে কিন্তু উজা কিন্তু সঠিকভাবে জানে না কে চুরি করছে, তবুও একটা বলে দিচ্ছে কারণ টাকা পাবে। তো এই কারণে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। পরে অনেকদিন পরে মৃগাঙ্ক শেখর বাবু এদিক দিয়ে যাওয়ার সময় তখন দেখে যে একটা কাকতাড়ুয়া অবিরামের মতোই কথা বলছে। আচ্ছা, কুসংস্কারের প্রতি বিশ্বাস কখনো কুসংস্কারের প্রতি বিশ্বাস কখনো ভালো ফল বয়ে আনতে পারে না, কথাটি কাকতাড়ুয়া গল্পের আলোকে বিশ্লেষণ করো। এটা তোমরা কাকতাড়ুয়া গল্পের আলোকে একবারে বিশ্লেষণ করে দিবা, মানে এখানে খর মধ্যে মানে তোমার পুরো কাকতাড়ুয়া গল্পটাই ফার্স্ট টু লাস্ট যে পয়েন্টগুলো আছে ওগুলো সব তোমাদের তুলতে হবে। শেষে বলে দিবা যে কুসংস্কারের প্রতি বিশ্বাস কখনো ভালো ফল বয়ে আনতে পারে না, কারণ মৃগাঙ্ক শেখর বাবুর বাবা সে ওঝাকে ডেকে আনছিল, ওঝাকে ডেকে এনে অবিরামকে আহ ডেকে আনছে। এবারে ওঝা তো বুঝছে যে বাড়ির কেউ যদি আমি দোষ দিই তাহলে তো তোরা খেয়ে যাবে, এই কারণে কাজের লোক অবিরামকে বলে দিছে যে সেই চুরি করছে ঘড়িটা, স্বর্ণের ঘড়ি ছিল। পরে মৃগাঙ্ক শেখর বাবুর বাবা এই কুসংস্কারে বিশ্বাস করছে, তাকে বাড়ি থেকে বের করে দিছে। পরে অর্থকষ্টে সে না খেয়ে মারা গেছে। এটাই হচ্ছে খর উত্তর, মানে ফুল তোমরা লিখবা। আচ্ছা, এরপর দেখো এত বাড়াবাড়ি ভালা না মিয়ারা কথাটি কোন কোন প্রসঙ্গে বলা হয়েছে, কে বলেছে? এটা হচ্ছে নয়াপত্তন গল্পের জহির রায়হান যেটা লিখেছে। তো এত বাড়াবাড়ি ভালো না মিয়ারা, যখন সবাই কাজ করছিল ওই যে সোনু পণ্ডিতের স্কুল বানানোর জন্য, তখন আহ বলতেছিল যে আহ গল্পের মধ্যে দেখবা তোমরা পাবা যে তারা বিভিন্ন কিছু বলে বলে কাজগুলো করতেছিল যাতে সবাই মিলে সুন্দর করে করতে পারে। তখন এর মধ্যে একজন বলতেছিল মারজন হিও চৌধুরী লাশ হিও মরা চৌধুরী হিও, এগুলো বলতেছিল। তখন সবাই হাসতেছিল। তখন আকরাম হাজি বলল যে, মানে ওদের মধ্যে আকরাম হাজি এসে বলল যে এত বাড়াবাড়ি ভালো নাই মেয়েরা, কারণ তোমরা এগুলা যে বলতেছো চৌধুরী কাজটা করে নাই ঠিক আছে, কিন্তু তোমরা তো চৌধুরীর কৃষক জমিতে কাজ করেই খাও, তাহলে ওর সম্পর্কে এগুলো বলার কোনো দরকার আছে? এত বাড়াবাড়ি ভালো না মেয়েরা। এটাই হচ্ছে। আর খ একতাই বল নয়াপত্তন গল্পের আলোকে বিশ্লেষণ করো। এটা মানে ফুল গল্প বিশ্লেষণ করতে হবে। শেষে মানে শেষেরটুকু আমি বলে দিতেছি যে সোনু পণ্ডিত শেষে গিয়ে আহ স্কুলটা প্রতিষ্ঠা করতে পারছে, সবাই মিলে কাজ করছে, এই কারণে একতা মানে সে শহর থেকে সাহায্য পায় নাই, আহ চৌধুরীর কাছ থেকে সাহায্য পায় নাই, পরে গ্রামের কেউ একজন এটা সাহায্য করছে, কেউ ইয়া দিছে বাঁশ দিছে, কেউ ছনের ছাদ দিছে, তো সবাই মিললে সবাই মিলে কাজ করে এই একতা নিয়ে সবাই একটা স্কুল প্রতিষ্ঠা করতে পারছে, এই কারণে বলা যায় একতাই বল। এটাই হচ্ছিল তোমাদের প্রশ্ন, এগুলো তোমরা উত্তর দিয়ে দিবা, খুবই ইজি। তোমরা বই যদি ভালো করে পড়ো একবারে ফুল তোমরা কমন পাবা। এগুলো প্রশ্ন তোমাদের একবারে পানির মতো সহজ মনে হবে যদি তোমরা বইটা ভালো করে পড়তে পারো। বইয়ের রিডিং ভালো করে পারো, আমি আবারও বলতেছি, কারণ এটা হচ্ছে সত্তর নাম্বার, সত্তর নাম্বার তোমার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তুমি সত্তর নাম্বার যদি পেতে পারো তাহলে তোমার এমসিকিউ যদি একটু ভুল হয়, সত্তর তো পাবে না, একটু কম পাবা, কিন্তু এমসিকিউ কয়েকটা ভুল হলে তোমার এ প্লাস শিওর উঠে যাবে। আর যদি তুমি এখানে ভুল টুল লিখে অনেক কিছু লেখো তাহলে কিন্তু তোমার নাম্বার কম দিবে টিচার। আর অবশ্যই সৃজনশীল সুন্দর করে লিখবা। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো করে বাংলা প্রথম পরীক্ষা দাও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।